মা গরিবা হালে মস্ত, পাদশাহ কামালে মস্ত, খুব রইয়া না যে মস্ত, আশিকরা দিদারে মস্ত, বাগ মস্ত জাগ মস্ত, গুঞ্চাইয়ে বুলবুল মস্ত, ফির মস্ত মীর মস্ত, জুমলে কি বাজার মস্ত। গরিব তার হালে দেওয়া না, কয় খাইতো কয় খাইতো, ধনী তার মালে দেওয়া না, খালি ব্যাংক ব্যালেন্স আর বান্ডিল। ঠিক না ঠিক না? আল্লাহর ফেমি আল্লাহর ফেমে দেওয়া না, আর ফির সাহেব মুরিদানে দেওয়া না। আমরা দেশ ফির আসুননি, জটা শাহ মোটা শাহ পান্দান শাহ ফিদান শাহ বাইঙ্গন শাহ পাদ্দান শাহ ফিন্দান শাহ গাতুগুত আছে না নি? এটা বগলি সিবাত লইয়া একটা বাজায়নি, এটারে কইতা বগলি, বর্তমানে এটার নাম গিটার। এটার নাম কি? গিটার। এটার বাড়ি দিলে গিটা কয় বাপ্পুত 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 বাপ্পুত। ঠিক না ঠিক না? খবর নাও। শুনো মমিন মুসলমান, বেশি বেশি গাঞ্জা টানো, বেহেশতেতে সবই পাইবা, গাঞ্জা পাইতে নাই। কি যুক্তি দিয়ে যখনই মাঝখানোর শূন্যস্থান পূর্ণ করো নানি, খালি জায়গা যদি থাকে শয়তানে ইয়া বই যাব। শয়তান বর্তমানে রিটায়ার্ড, পেনশন অবস্থায়। শয়তানি কাম মকলে করবা, শয়তানের অবসর। আবার চাও, বাদশাহ ইউসুফ নবাজ, বাদশার দেশ এক গণক আছিল। গণক চিননি? নাও চুরি গরু চুরি হইতে হয়, গরু হয় গণক, এগুলো আরো ফির যাও। ঠিক না ঠিক না? গণক ভুল হয়ে গেছে, মানুষ এবার ভুল হই নানি। মুখের গঠন যায় না দেখা যদি না হয় আয় না, চুলদালি ভালো লাগে না যদি বাইরে ফাঁক না। ঠিক না? চুল ফাঁকি গেলে গরু তাল জাল লাগি যায়, বিত্ত কইবে আমরা গরু বুলা বাইত নাই। আর যেন দামাইছে ডাকে চাচা না বাইসব ডাকে চাচা। তে চুল দালি যারা বাসছে কোন ক্লাস? চাচার ক্লাস। এর বাদে কদিন বাদে জ্বালা ছুটবো, দাঁত পাত পড়বো, এর বাদে আন্ডার গ্রাউন্ড লামা কাজি মাটির তোলে। ঠিক না ঠিক না? ও দুজন উবা হয় না, hello hello, sit down please, no disturb here. চুল ফাঁকিল দাঁত নড়িল, চৌকে তো কম দেখি, শুধু মরণ আছে বাকি, পরকালের প্রস্তুতিতে আর দিও না ফাঁকি।
ঠিক না? ঠিক না? আর হাদিস আছে, মামিন বারদিন ওয়ালিদিন ইয়ানজুরু আলা আবওয়াইহি নযর রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুরা। আল্লাহ নবী বলেন, যে যুবক আর যুবতী হুয়া ফুলি মা বাপের মুখে দিয়ে খুশির নজরে একবার চাইব, কবুল একটা হজের সওয়াব। সাহাবা বলেন, কালু ইয়া রাসূলুল্লাহ ইন্না যারা মিন কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা, কালা নাম। আল্লাহু আকবার। ওগো দয়ার নবী, মায়ার নবী, কেউ যদি প্রতিদিন তার মা বাপের মুখে দিয়ে একশো বার চায়, একশোটা হজের সওয়াব হইবনি? আল্লাহ নবী বলেন, কালা নাম। আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাহ বড়, একশো বার চাইলে একশোটা হজের সওয়াব হইব। চাইবানি মা বাপের মুখে দি? আর যার মা বাপ নাই খবরও গিয়া কইবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ছোটবেলা দিলে আমার মায়ায় মা বাপে মায়া করতে, তারা লিয়া খবরও মায়া করো। যখন চোখের পানি দাঁড়াইয়া ফেলাইব, আল্লাহ কইবা ফিরিস্তা হল আমার গুলামে গুলাম তুই আইছে, বান্দির ঘরে বান্দির বাচ্চা তার মা বাপের কবরের সামনে দাঁড়াইয়া কান্দে, আমি আল্লাহ লজ্জা করে কি তার মা বাপের কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করো। লাভ হইছে না ক্ষতি হইছে? Love is heaven, heaven is love. প্রেমের পবিত্র শিক্ষা চিরদিন জ্বলে, স্বর্গ হতে আসে প্রেম স্বর্গে যায় চলে। ঠিক না? ঠিক না? ঠিক। আর বর্তমান যুগ উল্টা, কলির যুগের ফুলা ফাইন, বাপে ডাকলে কয় বিড়ি খাই। ঠিক না? ঠিক না? কলির যুগের ফুলা ফাইন, বাপে ডাকলে কয় বিড়ি খাই, মা মা গুয়া কুটিয়া খায়, মারে ডাকে কুটনি বুলি, ইতারা মারে ডাকে কুটনি বুলি, বউরে ডাকে সোনার সান। কলির যুগের খতারে ছেলে তাকে রাজাই বেটে, বাপেরে দেখে তারে, শ্বশুর আইলে মুরুখ খাবায়, বাপরে খাবায় বুটের ডাইল। ঠিক না? ঠিক না? সাবধান, সতর্ক, সাবধান, কেয়ারফুল, বি কেয়ারফুল। মা বাবার সেরা বাইতে চাইবে খুশির নজরে। পুলিশ দেখলে চিনা যায় না, আতাইয়া চিনুন পুলিশ, মাতো না মানে দেখলে চিনা যায়। যদি ভাই নাসিরুদ্দিন তাকে উড়াইয়া বালাই দিব, ঠিক না? ঠিক না? ঠিক। মুসলমান দেখলে চিনাই তিনি কিলা চিন্তায়, তকিও নাই, ডালি নাই, মোষ, এটার নাম তরমুজ।
তোকে যদি দেখাইতে কইবা মুসলমান, তোকি বকি দেখা না তো কইবা হিন্দু। অবাই চাও, এক ছেলে মরি গেছে আউরর মাঝে, লাশ দেখিয়া মানুষ দলে দলে যাইয়া, এক দলে গিয়া কইতে ইগু জগদীশ চন্দ্র বসু হিন্দু, আর এক দলে কইরা আব্দুল করিমের আব্দুল সালাম। দুই ফাটি পাইছেন নি? আচ্ছা, এইটার জন্য দুই ফাটি দাবি করলে ডকুমেন্ট লাগবো নি, দলিল? মাতো না কেনে? আমরা দেশ মারতে রাজি নাই। ওয়াজ হইলে কলিমা জুড়ে হয় না, ইলেকশন হইলে গুটিলাই জিতিল রে জিতিল লেন্টন জিতিল, আর জুড়ে জিতিল রে বগ্গে সৌগে জিতিল। লঙ্গি খইয়া লাগিয়ে খামার খাল হইতে পারে না। জুসে কিন্তু হুসে নাই, বাইঙ্গন সারবেল কি বুঝা দায়। ঠিক না? ঠিক না? ঠিক। এখন এক দলে কইতে হিন্দু, তারা কয় আমরা মুখ আগুন দিমু, মন্ত্র বলমু, বক করে ভগবান, কোক করে কৃষ্ণ, রোগ করে রাধা, তিনক করে মিলাইয়া বক্কার বক্কার বক্কার। মানে একটা লাশ দুই ঘাটি দলিল দাবি করছেন, দলিল লাগবো না? হিন্দু হলে দেখা এগুলোর খুন্তা নাই, তকিও নাই। ও চাচা দালাই লাগতো না, এগু হিন্দু লিখিলা দালাইতে বেটা, এগু আব্দুল করিম আব্দুল সালাম, তারা ভাই সপ্তাহে সপ্তাহ যাই বলে দলিল নাইতে মাটার করাইতাইনি, লিখিলা না দালাইতে বেটা, কোনটাও নাই বলে না। মুরব্বী এখন লঙ্গি খান খোয়াও দেখি তো। আমরা দেশ মনে করে টঙ্কি মারা দিলে বেশি বা, আর বর্তমান হুয়াইন বেজুইত, জুইত না বেজুইত। সকালবেলা উঠা ঘুম থাকি মুখ ধোয় না, ও গরুও মুখ ধোয় না, বইসও যায় না, আমি দিতাম মনে লাগাইছি আকিজ বিড়ি দুমা উলের, আর এবার ফেসাবে টনটনি করে সামান্য বারোইয়া ফেটি কুটে সেইম খাইয়া উবাইয়া ছাড়ি দিছে। ওবায় দুমা, ওবায় দুমা, মোবাইলে মাসে ডা লাগাইছে, ওটাও হঠাৎ চালাইছে, ইগু পেশাব করছে না সেনাইছে, সেনাই গরুয়ে না মানছে। এটা কি জাত গরু? কলেজ স্টুডেন্ট, শিক্ষিত গরু, ঠিক না? ঠিক না? মাশাআল্লাহ। সামনে আপনারা কিছু আগাইয়া আছেন, হয়তো অনেক মানুষ দাঁড়ানো অবস্থায়, সামনে আগাও, জিকির ভরি ভরি আগাও। আল্লাহু আল্লাহ আল্লাহু, জুড়ে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। ফুল ফুটে বাগানে, প্রেম হয় গোপনে, কুরআন মানো জীবনে, বেহেশত পাবে মরণে। প্রেম গোপনে কিলা?
চুপে চুপে উঠো তুমি রাত যাচ্ছে চলিয়া, যাই নমাজে করো জিকির আল্লাহ আল্লাহ ডাকিয়া। আল্লাহ আল্লাহ জিকির যখন করিবে, কলবের তালা নিশ্চয় তোমার ধীরে ধীরে খুলিবে। কলবের তালা যখন তোমার খুলিবে, প্রেম সাগরের ঢেউ তরঙ্গে সাঁতার তুমি কাটিবে। ওইটা হইল প্রেম। আর আমরা দেশে প্রেম আর একটা বাগাই ইনতুকি প্রেম না গুন্ডামি। মতির কদর বাদশা জানে আরো জানে জৌহরি, ফুলের কদর বমর জানে আরো জানে ফুল ভরি, চামড়ার কদর চামার জানে উলস খেতার মশরি। উলস কয় থাকে? উলস খেতার হ্যাঁ মশরি। গাঞ্জার কদর বন্ডায় জানে গুন্ডায় জানে গুন্ডামি। ঠিক না ঠিক না? আমরা মুসলমান, আমরা জানি মুসলমানই, ঠিক না ঠিক না? আল্লাহ বেহেশত বানাইছেন মুসলমানের লাগি না কাফিরও লাগে? আমরা লাগি আল্লাহ বেহেশত বানাইছেন না বানাইছেন না? শেষে ব্যস্ত হইতে হাত তুলে দেও, নারায়ে তকবীর, দিন ইসলাম দিন ইসলাম, নারায়ে তকবীর। আমরা আজকের ওয়াজ মহফিল আল্লাহর পক্ষ থেকে সিকিউরিটি ফোর্স, নিরাপত্তা বাহিনী, ইংরেজিতে কয় সিকিউরিটি, নিরাপত্তা বাহিনী ফটোগ্রাফি আর ক্যামেরা ফিট হইয়া বইতাছে। আমরা যে হাত তুলা দিছি বেহেশত যাইতাম, ফিরিস্তা হলে আমরা ফটো তুলি লিছই। আর আমার মা বোন নকল করো বাসাত পইয়া ওয়াজ শুনতিরা, তারারও ফটো তুলতই। এক কপি ফটো এই মুহূর্তে আল্লাহর আসল লইয়া গেছেন, আল্লাহ তোমার বান্দি করো বান্দির বাচ্চাই ওয়াজ মহফিল বইয়া তারা হাত তুলা দিছে, ব্যস্ত যাইতো। আল্লাহ খুশি না বেজার? খুশি। এক কপি ফটো এই মুহূর্তে মদিনা শরীফ নবীজির রওজাত লইয়া গেছেন। নবীজি গো, আপনি যে পেটের মাঝে পাথর বাইন্দা মক্কা সেইরা মদিনাতে গিয়া তাইফে রক্তে রঞ্জিত হইয়া ইসলাম প্রচার করেছিলেন, ওই দেখেন আপনার উম্মত ওয়াজ মহফিল বইয়া হাত তোলা দিছে, ব্যস্ত যাইতো। নবী খুশি না বেজার? নবী খুশি, আল্লাহও খুশি। আল্লাহ এখন ফিরিস্তা হল আজকের ওয়াজ মহফিল যত গুলাম হলাইছই, যত বান্দি হলে ওয়াজ শুনতিরা, প্রত্যেকের নাম বেহেশতের খাতার মাঝে লিস্টিভুক্ত কর। যে ঘর বেটায় নমাজ পড়ে, যে ঘরের বেটিও নমাজ পড়ে, যে ঘরের বেটা বেটি নমাজ পড়ে, ঘরের কুটি কুটি বাচ্চাইতে নমাজ পড়েন, ঠিক না ঠিক না? আর যে ঘরে খালি সোনা বন্ধুর গান, এগুলো হুরু হুরু রাস্তা বাজি আটার গান গায়, আইলাই না রে বন্ধু খাইলাই না, হাসানা মিশা, পরিবেশ ঠিক করো। বেটাই গিয়া করো বেটিরে সালাম দিতে আসসালামু আলাইকুম। স্বামী স্ত্রী বইয়া যদি পারিবারিক গপ করেন, সত্যই জায়গা নফল নামাজ পড়লে যত সব অত সব। আমরা দেশে উল্টা লাইন বেড়াছেড়া। ওবা চাও, এক বেটির জামাই মরি গেছে, পনেরো দিন বারে কয়ে মেয়ে লুকাইছ বেটির গরো। বেটি কয় গো বই নহল বউ, আমরা ঘরো মাইলনেরও মরি গেছে পনেরো দিন হয়েছে। বেটি তো কইন বেটি গেলিস না বেটা গো মরছে দোয়া কর। বলে কিতা দোয়া করতাম, যে সময় লাঠি লইয়া বাড়ি বেলাইতো আব্বা ডাকলেও ছাড়তো না, তুই মরতো না। হৌ গেরাম কোনটা? গোলাখাল। গোলাখালের এক মেয়ে বেশি পাস, মেয়ের নাম বানেসা, ছেলের নাম সলিমুল্লাহ। দুই গো কিতা বাস বেশি বাস। মানে এলাকার মুরব্বী হইলে মাতামাতি করই, দুই গো যখন বেশি বাস আল্লাহর হুকুমে বিয়া হয়ে যাব। সকলের পরামর্শে বিয়া হয়েছে। খুশি না বেজার? খুশি। রাজ্যা স্বামী স্ত্রী বইছেন গফররা, বেটি বিয়া হয়েছে খুশির ব্যাপার। আমি তোমারে সলিমুল্লাহ ডাকবো। সলিমুল্লাহ কইতা কিতা কস? I am your husband, আমি তোর স্বামী, তুই আমার সলিমুল্লাহ কেন রাখতে? বলে আমি নো বেশি ভাস, তুই ডাকতে সলিমুল্লাহ, আমি তোরে সাহেবানি ডাকতাম নি। বলে তুমিও ডাকিলিও বানেসা। সলিমুল্লাহ বানেসা, সলিমুল্লাহ বানেসা। এলাকার মানুষ ডরাইয়া মাতে না কেউ, বাবা তারা বেশি বাস। কিতা বাস? বেশি বাস। আরো কয়েক মাস হয়েছে ছেলে গুই গেছে। খুশি না বেজার? খুশি। ছেলে যা বড় হইছে, আর তিন চার বছর গেছে বড় হইছে না নি, ডাক্তার নানি আব্বা ডাকে সলিমুল্লাহ। তার বাপ বাজার থেকে এলে দৌড়িয়ে যায়, ও সলিমুল্লাহ মিটে আনছো, দূর আব্বা ডাক, আব্বা ডাকে না। তার মারে যাবে গো বানেসা ভাত দেও ভাত খায়। এলাকার কেউ মাতে না বাবা, তারা বেশি বাস, আমরা মূর্খ। ওনে ছেলে যা বড় হইছে, হে ডাকে সলিমুল্লাহ, তার মারে ডাকে বানেসা। লাঠি একটা লইয়া খেলে ওলা বাগিয়ায় সলিমুল্লাহ বানেসা, সলিমুল্লাহ বানেসা।
আর দিন বানেসার ঘর হইয়া মেয়ে লুকাইছই, ও সময় ফুয়া দৌড়িয়াইছে লাঠি লিয়া, এখন বানেসা গো বাদ দেও, বেটিন তো নৌ খেগু কই না গো ওই মাইলে নরা গইছে আব্বা আম্মা ডাকে না, তোরা গো বোন বেশি ভাস, আমরা মূর্খ ভাস, আমরা হুরুতে আব্বা আম্মা না ডেকে দান বাঁচাইতে পারতো না। আজকু বানেসা সরম বেশি হয়েছে না কম? আজকু রায় সলিমুল্লাহ বানেসা মিটিং গো বইছে, মানে ইজ্জত গেল হুয়া গইয়া। সলিমুল্লাহ কিতা কর তুই ডাকছ সলিমুল্লাহ, আমি ডাকছি বানেসা হইতে শিখছে। বানেসা করে আব্বা আম্মা ডাকাইতে হলে ভুল সংশোধন করা লাগবো। বলে কিলা? বলে খালকু থাকি তুমি আমার আম্মা ডাকো, আমি তোমার আব্বা ডাকো। পড়ি গেছ, ঠিক না? ঠিক না? তোকে যদি তাকে মানুষে কইব মুসলমান, ঠিক না? ঠিক না? কোন খার ফার্ম যাইব হইতে পারবো নি? আজ भी जाना कल भी जाना, जाना एक दिन होवेगा, आज भी मरना कल भी मरना, মরনা একদিন होवेगा। মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা, আইসি একা যাইব একা, সঙ্গে তো কেউ যাবে না। সঙ্গে কেউ যাইব নি? যাইব আমল।